আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের মাঝে চলে আসলাম নতুন আরেকটি রান্নার রেসিপি নিয়ে। আজকে দেখাবো সাদা পোলাও কিভাবে রান্না করে। আসেন, কথা না বাড়িয়ে চলে যাই মূল রান্নার রেসিপিতে। এখানে আমি নিয়ে নিয়েছি 1 কেজি চিনি গুঁড়া পোলাওর চাউল। এগুলাকে আমি ভালো করে ধুয়ে ছেঁকে রেখেছি, তাহলে ভাতগুলো অনেক সুন্দর হবে। চুলায় একটি ফ্রাইপ্যান বসিয়ে দিলাম, তার মধ্যে দিয়ে দিলাম 1 কাপ পরিমাণের তেল। তারপরে দিয়ে দিলাম কিছু পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম এলাচি, দারচিনি, তেজপাতা। এগুলাকে সবগুলাকে আমি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দেব। ভালো করে নেড়ে চেড়ে পেঁয়াজগুলাকে ভেজে নেব। পেঁয়াজগুলা ভাজা হয়ে গেছে, দিয়ে দিব 1 চামচ আদা, 1 চামচ রসুন। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। মশলাটাকে একটু ভেজে নেব। ভাজা হয়ে গেলে আমি দিয়ে দিব পোলাওর চালগুলা। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দেব। চালগুলাকে ভালো করে নেড়ে চেড়ে ভালো করে ভেজে নেব। 4-5 মিনিটের মতো চালগুলাকে ভেজে নেব। এই দেখুন, আমার চালগুলা ভাজা হয়ে গেছে, অনেক সুন্দর ঝরঝরে হয়ে ভাজা হয়ে গেছে। 4-5 মিনিটের মতন সুন্দর করে ভেজে আমি দিয়ে দিব পানি। এখানে আমি 2 কাপের মতো চাউল নিয়েছিলাম, 4 কাপের মতো পানি দেব। আমি একবারে ফুটন্ত গরম পানি দিয়েছি। দিয়ে দিতেছি 1 কাপের মতো দুধ। সবগুলাকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দেব। ফুটন্ত গরম পানি দিবেন, তাহলে পোলাওটা দেখতে অনেক সুন্দর হবে, ঝরঝরে হবে। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। সবগুলাকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিতেছি। দিয়ে ঢাকনা দিয়ে 4-5 মিনিটের জন্য চুলার হিটটা বাড়িয়ে দিয়ে জাল করে নেব। 4-5 মিনিট পরে ঢাকনাটা খুলে নিলাম। দিয়ে দিলাম 4-5টা কাঁচামরিচ। দেওয়া হয়ে গেলে আমি ভালো করে একটু নেড়ে চেড়ে দেব। ভালো করে নেড়ে চেড়ে উল্টিয়ে পাল্টিয়ে দেব। দিয়ে দিতেছি 1 চামচের মতো ঘি। ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। ঢাকনাটা খুলে দেখব পোলাওটা কেমন হয়েছে। এই দেখুন, পোলাওটা অনেক সুন্দর হয়েছে। এখন আমি একটু নেড়ে চেড়ে দেব। ভালো করে নেড়ে চেড়ে দিব, উল্টিয়ে পাল্টিয়ে সুন্দর করে ভালো করে নেড়ে চেড়ে দিতে হবে।
ভালো করে নেড়ে চেড়ে আবারও 4-5 মিনিটের জন্য ঢাকনাটা লাগিয়ে দেব। ঢাকনা লাগিয়ে আমি চুলার হিট একদম কমিয়ে 4-5 মিনিট জাল করে নিলাম। এই দেখুন পোলাওটা কতটা সুন্দর ঝরঝরা হয়ে গেছে। আবার সুন্দর করে নেড়ে চেড়ে একটা প্লেটে বেড়ে দেখাবো আপনাদেরকে পোলাওটা কতটা সুন্দর এবং ঝরঝরা হয়েছে। এই দেখুন পোলাওটা কতটা ঝরঝরে হয়েছে, দেখতেই বোঝা যাচ্ছে। এখন পোলাওর উপরে দিয়ে দেব কিছুটা পেঁয়াজ বেরেস্তা। পেঁয়াজ বেরেস্তাটা দিলে পোলাওটা দেখতেও সুন্দর লাগে, খেতেও স্বাদ লাগে। এরকমভাবে আপনারাও আপনাদের বাসায় ট্রাই করে দেখবেন, একদম পোলাওর সহজ রেসিপি। আপনাদের কাছে যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন। পরবর্তী ভিডিও নিয়ে চলে আসবো আপনাদের সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য সবাই দোয়া করবেন। আজকের ভিডিও এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।